আপনি একটা ভিডিও তৈরি করছেন, আপনার ভিডিওর মাধ্যমে যদি মানে আপনার দর্শকদেরকে, আপনার অডিয়েন্সকে মাত্র এক মিনিট ধরে রাখতে পারেন, মানে বড় ভিডিওর ক্ষেত্রে, আর শর্ট ভিডিওর ক্ষেত্রে মাত্র আপনি দশ সেকেন্ড ধরে রাখতে পারেন, অর্থাৎ যে ভিডিওটা আপনার পনেরো সেকেন্ড সেটা আপনি দশ সেকেন্ড ধরে রাখছেন, অথবা যেটা আপনি করছেন কত পঁচিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের ভিডিও, সে ভিডিওটা যদি আপনি অন্তত পনেরো থেকে বিশ সেকেন্ড ধরে রাখতে পারেন, তখন আপনার সে ভিডিওটা ভাইরাল হবে হান্ড্রেড পার্সেন্ট, মানে এক পার্সেন্টও কম না, হান্ড্রেড পার্সেন্ট। এই কারণে ভিডিওর মধ্যে মূল কলিজা, মূল অংশগুলা আপনার ভিডিওর প্রথমে নিয়ে আসবেন। ভিডিওর প্রথমে নিয়ে আসলে তখন অর্থাৎ ওই যে মূল ইম্পর্টেন্ট অংশ চাইতে চাইতে তার এক মিনিট হয়ে যাবে। হ্যাঁ, তার আপনার যে রুলটা ভাইরাল হওয়ার, সে রুলটা এক ওই ইম্পর্টেন্ট অংশ চাইতে চাইতে তার কি মানে শর্তটা পূরণ হয়ে গেছে। এখন শেষ অংশ চাক বা না চাক, আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। কারণ একটা লং ভিডিও ভাইরাল হওয়ার জন্য আপনি তাকে এক মিনিট ধরে রাখতে হবে, আর শর্ট ভিডিও ধরে শর্ট ভিডিও আপনার ভাইরাল হওয়ার জন্য আপনি তাকে আপনার ভিডিওর কে তিন ভাগ করলে, অর্থাৎ আপনার ভিডিওর যদি পনেরো মিনিট হয়, পনেরো মিনিটের যদি আপনি তিন ভাগ করেন তাহলে তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ অর্থাৎ তিন ভাগের দুই ভাগ অংশ যদি শর্ট ভিডিওতে আপনি ধরে রাখতে পারেন আপনার অডিয়েন্সকে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে হান্ড্রেড পার্সেন্ট। এখন আপনি বুঝেন যে ভিডিও কি কারণে ভাইরাল হয়। ভাইরাল হওয়ার আরো কিছু কৌশল আছে। আপনি সুন্দর থিওরি দিচ্ছেন, সুন্দর ভিডিওর সবকিছু উপস্থাপন করছেন, কিন্তু আপনি সঠিকভাবে যদি ভিডিও আপলোড না দেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনার ভিডিও ভাইরাল হওয়ার জন্য সঠিকভাবে ভিডিও সর্বপ্রথম সিঁড়ি যেটা, সঠিকভাবে ভিডিও আপলোড দিতে হবে। দ্বিতীয় নম্বর, আপনার লং ভিডিওর ক্ষেত্রে আপনার অডিয়েন্সকে সর্বনিম্ন এক মিনিট ধরে রাখতে হবে। এই কারণে ইম্পর্টেন্ট অংশগুলা প্রথমে দিয়ে দিবেন, যাতে আপনার অডিয়েন্স ওই এক মিনিট চাইতে চাইতে এর এক মিনিট চায়, আর বাকিগুলা না চাইলে সমস্যা নাই, আপনার শর্ত পূরণ হয়ে যাবে। এরপরে শর্ট ভিডিওর ক্ষেত্রে যে আপনার তিন ভাগের দুই অংশ সময় আপনার অডিয়েন্সে দেখতে দেখতে সময় যায়, এই যদি এই নিয়মে আপনি ভিডিও আপলোড দেন আপনার ভিডিও ভাইরাল হবে হান্ড্রেড পার্সেন্ট। তো এই বিষয়গুলা যারা মেনে কাজ করবে, যারা জেনে কাজ করবে, তাদের ভিডিও ভাইরাল হবে হান্ড্রেড পার্সেন্ট, আমি কথা দিছি, ঠিক আছে? আজকে দেখেন আমি আমলিয়া মডেল টাউন আসি ভিডিও করতেছি, শুধু আপনাদের দিকে দেখে, আপনাদের শুধু আপনাদের দিকে তাকাইয়ে আমি এত দূর থেকে আসি এখানে ভিডিও করতেছি, শুধু আপনাদেরকে মানে মানে বলে দেওয়ার জন্য যে আমি পাচ্ছি, আমার বন্ধু বান্ধবরা কেন পাবে না, আমি ভালো আছি, আমার বন্ধু বান্ধবরা কেন ভালো থাকবে না। শুধু আপনাদের দিকে খেয়াল করে আমি এখানে আসি ভিডিওগুলা করতেছি। আশা করি আমার কথা সবাই বুঝতে পারছেন। তো আমার এই কথা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
শেয়ার করার মাধ্যমে আমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। আরেকটা কথা বলতে চাই, আপনার শেয়ার করা মানে অন্যকে ভিডিও দেখার সুযোগ করে দেওয়া। তো অবশ্যই আপনার আমার ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি এখানে, আল্লাহ হাফিজ।